গঙ্গার তীরে আমার সোনার গৌরাঙ্গ নাচে,
সোনাদনি গঙ্গা তীরে আমার সোনার গৌরাঙ্গ নাচে।
আমার সোনার গৌরাঙ্গ নাচে গো, আমার সোনার গৌরাঙ্গ নাচে।
ওই আমার সোনার গৌরাঙ্গ নাচে গো, আমার সোনার গৌরাঙ্গ নাচে।
দেখো দেখো বাহু তুলে আমার গৌর নাচে,
বাহু তোলে আমার গৌর নাচে।
অবসর গণে গঙ্গার তীরে আগ বাহু তুলে আমার গৌর নাচ।
সুরদানি গঙ্গার তীরে বাহু তোলে আমার গৌর নাচ।
অবসর গণে গঙ্গার তীরে মুখে হরি বল হরি বল হরি বল বল হরি বল।
সুরদানি
গঙ্গার তীরে হরি বল হরি বল হরি বল বলে বাহু তুলে গৌর নাচে, হরি বল হরি বল হরি বল বলে,
বাহু তোলে গৌর নাচে, হরি বলে হরি বলে বলে,
হরি বল হরি বল হরি বল বলে,
হরি বল হরি বল হরি বল বলে,
হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল বলে, বাহু তোলে গৌর নাচে, হরি বল হরি বল বলে।
আহা।
উপস্থিত ভক্তগণ, সকলের চরণে দণ্ডবত প্রণাম থাকলো। জয় জয়। যা আওয়াজ সাউন্ডটা ঠিক করে দেবেন, কিছু বোঝা যাচ্ছে না। জয় জয়। টিউটারটা বাড়িয়ে দিন তো ক্লিয়ার হবে আওয়াজটা। জয় জয়। আওয়াজটাকে আরো হালকা করুন, বক্সের বেসগুলো কমান একটু। জয় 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 রাধে। একটু টিউটার দিন এখন। রাধে জয় নিতাই জয় রাধে শ্যাম। আরো টিউটার একটু বাড়বে। জয় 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 জয়, আরো অল্প বাড়বে। জয় রাধে শ্যাম। আজকে থাক, ঠিক আছে। আমরা অষ্টপ্রহর ব্যাপী কীর্তন যজ্ঞে নামামৃত রস সুধা পানে একত্রিত হলাম। বলছে জীব শিক্ষা দিচ্ছেন, হে কলিহত জীব, যে একটা কথা সদা সর্বদা মনে রাখতে হবে, মহাপ্রভুর প্রথম বাণী, যে মহাপ্রভু আমাদের কাছে এই কীর্তন যজ্ঞ দিয়েছেন, কৃষ্ণ চৈতন্য শ্রীমন মহাপ্রভুর প্রথম কথা কলিতে অবতীর্ণ হয়েই বলেছেন, আমি বৃন্দাবনে যা যা করেছিলাম। বৃন্দাবন কয়টা? তিনটে বৃন্দাবন। একটা হলো প্রাকৃত বৃন্দাবন, একটা হলো অপ্রাকৃত বৃন্দাবন, আর আরেকটা হলো অধিবাস থেকে পূর্ণা অবধি, দধিভাণ্ড ভাঙার আগ অবধি, এটা গুপ্ত বৃন্দাবন। বললে আমি যা যা বৃন্দাবনে করেছি আমি এখানে তাই তাই করব। এটা যদি তুমি পেতে চাও তাহলে আমার প্রথম বাণী, মহাপ্রভুর প্রথম কথা কি কথা? তৃণাদপি সুনীচেন তরোরপি সহিষ্ণুনা অমানিনা মানদেন কীর্তনীয় সদা হরি। বললেন তোমাকে দিনাতি দিন হতে হবে। এই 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 যে সুন্দরী, ইউটিউব আর ইনস্টা ফেসবুক স্ক্রল করতে হলে একটু পরে করবে, এখন না, কারণ চার ঘন্টা গাড়ি চালিয়ে এসছি, ছয় ঘন্টা কীর্তন করে চার ঘন্টা গাড়ি চালিয়ে এসছি, দশ ঘন্টা একটানা পরিশ্রম। এখন করবো আরো তিন ঘন্টা, তিন ঘন্টা বিশ্রাম নিয়ে আরো তিন ঘন্টা করে রওনা দেবো, আরো চার ঘন্টা গাড়ি চালিয়ে আরো আট ঘন্টা ডিউটি। আমার অনুরোধ থাকলো, সবার চরণ ধরে আমি রাজগোস্বামী প্রার্থনা করে বলছি, কথা বলবেন না। মনে রাখবেন, দিনাতি দিন না হলে জীবনে কিচ্ছু পাওয়া যাবে না। আমরা তার এটার উপর খুব সুন্দর একটা উপমা দিলেন। আমরা যদি এক বস্তা বালুর ভেতরে আহা, এক বস্তা বালুর মধ্যে যদি পাঁচ কিলো চিনি মিশিয়ে দিই, এক বস্তা বালুতে যদি পাঁচ কিলো চিনি মিশিয়ে দিই, সৃষ্টির যত বড় বড় প্রাণী আছে বাবা, তার মধ্যে সব থেকে উত্তম কারা? মানুষ। মানুষের ক্ষমতা আছে এক বস্তা বালুর ভেতর থেকে পাঁচ কিলো চিনি বের করার? বাঘ ভালুক, গরু ছাগল, টিয়া পাখি, ময়না পাখি, তুতা পাখি কেউ পারবে? অথচ সৃষ্টির যে সব থেকে ক্ষুদ্র যে প্রাণী, সে পারবে এক বস্তা বালুর ভেতর থেকে পাঁচ কিলো চিনি বের করতে। কি নাও? পিপিলিকা। তাই বললেন, তুমি যদি এখানে এসে কিছু পেতে চাও, তোমাকে দিনাতি দিন হতে হবে, ছোট থেকে ছোট হতে হবে। একটা কথা সবসময় মনে রাখবে, ভক্তি সাগরে ডুব না দিলে ভক্তি রতন মিলে না। আমাদের হরে কৃষ্ণ ওই হরির নাম কর সাধনা। আপনি স্টেবিলাইজারে ভলিউম ভোল্টেজ বাড়াবেন, এখানে ভোল্টেজ টান দিলে আওয়াজ কমে যায়।
ভক্তি সাগরে ডুবে না দিলে ভক্তির মিলে না। ও মধুর হরে কৃষ্ণ ওই হরি নাম কর সাধনা।
আহা, ভক্তি সাগরে ডুব না দিলে এই ভক্তি রতন মিলে না। মধুর হরে কৃষ্ণ ওই হরির নাম কর সাধনা।
ভক্তি সাগরে ডুবে না দিলে ভক্তির মিলে না। মধুর হরে কৃষ্ণ ওই হরি নাম কর সাধনা।
তুমি বলো তো, তোমার মা যদি তোমার মা যদি তোমাকে বলে যে এই স্নান করে আয় তো স্কুলে যাবি, আর এই স্নানটা যদি বাথরুমে না হয়, যদি পুকুরে হয়, আর তুমি যদি এতটুক জলের তলায় থাকো, তোমার স্নান হবে? হবে? কি করতে হবে?
তো মনে রাখবেন,
রাধে
আমরা কীর্তনে যাই, একটা কথা সবসময় মনে রাখবেন, আমাদেরকে হংস শ্রোতা হতে হবে।
রাধে। হ্যাঁ
হংস শ্রোতা কাকে বলে? আর রাজহাঁসের কি গুণ?
হ্যাঁ।
সব হাঁস আর রাজহাঁসের গুণটা একটু আলাদা। রাজহাঁসের গুণ হলো, রাজহাঁসকে যদি এক বালতি দুধের সঙ্গে এক বালতি জল মিশিয়ে দেওয়া হয়, ভালো করে একদম ঘেটে একদম পুরো বোঝাই যায় না দুধ এক বালতি আর জল এক বালতি, আপনার জল জলের জায়গাতে থাকবে, সব দুধ খেয়ে যাবে। এটা হলো রাজহাঁসের গুণ। তাই কীর্তনের আসরে বসলে হংস শ্রোতা হতে হয়, এটা বৃন্দাবন দাস বলেছিলেন। আর এটা প্রমাণ করেছিলেন দক্ষিণ ভারতে গিয়ে মহাপ্রভু। দক্ষিণ ভারতে যখন রায় রামানন্দের সঙ্গে মহাপ্রভুর কথোপকথন হয়, মহাপ্রভু একের পর এক শুনছেন আর ঝরঝর করে জল ঝরছে। মহাপ্রভু একটা বারও বলেন নাই যে তুমি এটা ভুল বলেছ। মহাপ্রভু বলেছেন এহ হয়, এহ ভাজ্য, এহ উত্তম, আচ্ছা মেনে নিলাম, ভুল বলেন বা এটা বলেন নাই যে এটা কেন হলো ওইটা কেন হলো। সব যখন শেষ হয়ে গেল, রামানন্দের কথা যখন শেষ হয়ে গেল, রামানন্দকে তখন প্রশ্ন করলেন, আচ্ছা রামানন্দ, আমাকে বলো তো একটা কথা, এই জগতে সব থেকে বড় ধনী কে? আমার তো মনে হয় তুমি। তুমি হলে রাজা, হাতি আছে, ঘোড়া আছে, পালকি আছে, কত কিছু আছে তোমার কাছে। এতক্ষণ তুমি আমাকে এত কথা শোনালে, এত কিছু থাকার পরেও। তখন মহাপ্রভুকে রামানন্দ কি উত্তর দিয়েছিলেন? প্রভু, এই জগতে যার পাঁচটা বাড়ি আছে, পাঁচটা গাড়ি আছে, ব্যাংক ব্যালেন্স আছে, সে সব থেকে বড় ধনী নয়। এই জগতে সব থেকে বড় ধনী সে হয় যে রাধা কৃষ্ণ প্রেম ধনে ধনী হয়। এটা কে বলেছিলেন? দক্ষিণ ভারতের রাজা রায় রামানন্দ। এটা কোন রাজ্যের কোন যুগের কথা? এটা হলো ভক্তি যুগের কথা। তো সব থেকে বড় কথা হলো, ভেতরে যদি ভক্তি না থাকে, আমার ভেতরে যদি ভক্তি না থাকে, আমি সারা দিন যদি কীর্তন শুনি আমার লাভ হবে না। সব থেকে বড় কথা হলো প্রেম ভক্তি। প্রেম ভক্তি যদি না থাকে কোনো কিছু নাই। এই জগতে যারা যারা ভগবানকে পেয়েছেন, প্রেম দিয়ে ভগবানকে পেয়েছেন, ভালোবাসা দিয়ে ভগবানকে পেয়েছেন। আর না হলে দুর্যোধনের রাগ রাজভোগ ছেড়ে দিয়ে বিদুরের ঘরে গিয়ে কলা